আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি মাহে রমজান উপলক্ষে আমাদের 21 Technology থেকে থাকবে স্পেশাল কিছু গিফট। রমজান উপলক্ষে আমাদের 21 টেকনোলজিতে আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে থাকবে খুবই চমৎকার কোয়ালিটির কিছু টুপি, এছাড়াও আমাদের এখানে রয়েছে তাসবি, খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর তাসবি রয়েছে। এছাড়াও সুগন্ধি, সুগন্ধি ব্যবহার করা কিন্তু সুন্নত, আপনারা জানেন। আমাদের বিভিন্ন ফ্রেগ্রেন্সের সুগন্ধি রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এবং স্পেশাল যে গিফটটা সেটা হচ্ছে খুবই চমৎকার, একদম দারুণ, বিভিন্ন কালারে কিন্তু রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেই নামাজের মশলাটা কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা একটি ব্যাগ, হয়তোবা আপনারা বলতে পারেন এইগুলো হচ্ছে যারা আমরা যাদেরকে গিফট করব হয়তোবা তাদের কাছ থেকে আমরা এক্সট্রা টাকা নেব, কিন্তু না ভিউয়ার্স, রমজান উপলক্ষে ইসলামে যেহেতু বলা আছে সকল কিছু পণ্যের দাম কমিয়ে দিতে, আমাদের আগের যেই রেট তার থেকে অনেক অনেক ল্যাপটপে আমরা রেট কমিয়ে দিয়ে আপনাদেরকে গিফটগুলো প্রোভাইড করব। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা আপনার শখের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পেয়ে যাবেন সাজেদা ম্যানসন। সাজেদা ম্যানসনের দোতলায় আমাদের 21 Technology অবস্থিত। আর যারা আমাদের শপে আসবেন না, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন দেশের 64 জেলায়, তাদের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলায় আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিতে পারবেন নামমাত্র 1020 টাকা বুকিং মানি দিয়ে। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচাইতে চিপ প্রাইজের ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude 3190, Intel Celeron processor, 4 GB RAM, 128 GB SSD, full fresh কন্ডিশনে আছে। কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। আমরা কিন্তু আগেই বলেছি রমজান উপলক্ষে আমাদের প্রোডাক্টের দাম আমরা বাড়াবো না, আমরা জাস্ট হচ্ছে গিয়ে আমাদের সেম প্রাইস রেখে আপনাদেরকে গিফটগুলো প্রোভাইড করব। এই ল্যাপটপটা আপনাদের জন্য আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি 12,200 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং এই ল্যাপটপের সাথে আপনারা সেই চমৎকার 5টি গিফট আইটেম পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের এখানে HP, Dell, Lenovo, Mac, Surface সব ধরনের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ইন্টেল প্রসেসরও নিতে পারেন, রাইজেন প্রসেসরও নিতে পারেন এবং যদি আপনার বাজেট কম হয় সেক্ষেত্রে আপনি পেন্টিয়াম সিলভার সিরিজের প্রসেসরও নিতে পারেন। এখন যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপির ভিতরে আমাদের শপের সবচেয়ে চিপ রেটের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির একটা laptop, touch plus 2 in 1। আপনি হচ্ছে এটা ট্যাব মোড ইউজ করতে পারবেন কিংবা ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ওভারঅল কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। এটা হচ্ছে HP ProBook 11E 360 degree model, Intel Pentium প্রসেসরের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি এসএসডি থাকবে। যারা হচ্ছে বিভিন্ন প্রকার কোর্স করছেন কিংবা শিক্ষানবিশ আছেন, বর্তমানে হচ্ছে শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা একটা বেস্ট ল্যাপটপ হতে পারে।
এটার প্রাইস আমাদের 21 Technology থেকে আপনাদের জন্য এই রমজানের অফার উপলক্ষে রাখছি শুধুমাত্র অনলি 18,500 টাকা। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপ দেখবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা বিশেষ করে ডেল পছন্দ করেন, এটা হচ্ছে Dell Latitude 7480 model. 180 degree পর্যন্ত রোটেট করা যায়, 14.1 ইঞ্চি ডিসপ্লে, কন্ডিশনটা কিন্তু ফুল ফ্রেশ টিপটপ কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে Core i5 7 জেনের একটা ল্যাপটপ, র্যাম থাকবে 8 জিবি এবং 256 জিবি এসএসডি থাকবে। যারা হচ্ছে মিড লেভেলের কাজ করেন, সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে স্মুথলি করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক ডিজাইন শুরু করছেন কিংবা শিখছেন, ভিডিও এডিটিং শুরু করছেন বা শিখছেন, এরকম যারা আছে তারা কিন্তু এটা দিয়ে স্মুথলি একদম করতে পারবেন। এটার প্রাইস আমাদের 21 Technology থেকে আপনাদের জন্য অফারে রাখছি আমরা শুধুমাত্র 22,500 টাকা। যারা চাচ্ছেন এইচপির ভিতরে একটু বড় ডিসপ্লে 14.1 ইঞ্চের এবং এলিট বুক সিরিজের হতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে HP EliteBook 840 G3। G3 মডেলটা কিন্তু যেই সময় থেকে লঞ্চ হয়েছে সেই সময় কিন্তু এটা জনপ্রিয়। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মার্কেটে এটার চাহিদা রয়েছে। ওভারঅল লুকটা কিন্তু একটা টিপটপ লুকের কন্ডিশনে রয়েছে। 14.1 ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ, Core i5 6 জেনের একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এই র্যাম এসএসডি দুইটাই বাড়িয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের হচ্ছে মোস্ট ডিম্যান্ডিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক চাহিদা রয়েছে। এটার প্রাইস আপনাদের কাছ থেকে রমজানে অফার উপলক্ষে আমরা রাখছি শুধুমাত্র 21,500 টাকা। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা আপনাদের দেখাবো এটা হচ্ছে এইচপির একটা ল্যাপটপ। ল্যাপটপটা ডিটাচেবল, যারা হচ্ছে একটু ডিফারেন্ট ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে এইচপির একটা ল্যাপটপ, HP Elite X2। যারা হচ্ছে একটু ডিফারেন্ট পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা। আপনি এটা কিন্তু একদম টাচ এবং হচ্ছে কি আপনি ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, কিংবা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা হচ্ছে ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, যার প্রয়োজন সে কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে Core i5-এর একটা ল্যাপটপ, Core i5 8 Gen। এটাতে র্যাম থাকবে 8 জিবি এবং 256 জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এটার প্রাইস আপনাদের কাছ থেকে আমরা 21 টেকনোলজিতে এই রমজানের অফারে, অনলি রমজানের অফারে রাখছি শুধুমাত্র 44,990 টাকা। আপনাদেরকে এখন যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে লেনোভোর ভিতরে একটা ডিফারেন্ট ল্যাপটপ। লেনোভোর ল্যাপটপ কিন্তু সবসময় আপনারা দেখেন ব্ল্যাক হয়ে থাকে। এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্পেস গ্রে কালার, খুবই চমৎকার একটি কালার। কালারটাও দেখতে পাচ্ছেন কিন্তু খুবই দারুণ লাগছে। 14.1 ইঞ্চি ডিসপ্লের এটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে Lenovo ThinkPad L13 একটা ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 10 জেনের একটা ল্যাপটপ। এটা দিয়ে ওভারঅল কিন্তু সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন, আপনারা জানেন যেহেতু 10 জেনারেশনের। এটাতে র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি থাকবে। স্টোরেজটা কিন্তু অনেক বেশি রয়েছে, কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটাই কিন্তু একটা ডিফারেন্ট কালারের ল্যাপটপ। এটার প্রাইস আমরা 21 Technology থেকে এই রমজানের অফারে আপনাদের জন্য রাখছি অনলি কত দেব? এই ল্যাপটপটা আপনাদের কাছ থেকে অনলি রাখছি আমরা শুধুমাত্র 38,990 টাকা। তো ভিউয়ার্স, যেহেতু আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের কাছে সকল ল্যাপটপই আছে। যারা হচ্ছে এইচপি ডেল লেনোভো ইউজ করতে করতে বোরিং, চাচ্ছেন একটা ডিফারেন্ট ল্যাপটপ, তাদের জন্য এই ল্যাপটপটা স্যামসাং। স্যামসাং কিন্তু আমাদের বাঙালির সাথে জড়িত, স্যামসাং এর ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে স্যামসাং এর এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে টাচ প্লাস 2 in 1, এটা দিয়ে ওভারঅল সব ধরনের কাজ করতে পারবেন। এবং যদি এটা থিকনেসটা আপনাদেরকে দেখাই একদম ক্লোজলি, থিকনেসটা হচ্ছে একদম স্লিম বডি। যারা হচ্ছে বস লেভেলের আছেন তারা কিন্তু এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা হ্যান্ডি ল্যাপটপ, 14.1 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে কোর i7 8 জেনের একটা ল্যাপটপ। এটাতে হচ্ছে র্যাম থাকবে 16 জিবি এবং 512 জিবি এসএসডি দিয়ে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে FHD display. যারা হচ্ছে একটু ফুল ভালো কোয়ালিটি ডিসপ্লে চান তারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো এটার প্রাইস আপনাদের কাছ থেকে আমরা অফার রাখছি শুধুমাত্র 55,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অবস্থিত হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 251 নম্বর পিলারের পূর্ব পাশে, সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology. যারা শপে আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস তো রয়েছে। আপনারা নামমাত্র 1020 টাকা বুকিং মানি দিয়ে দেশের 64 জেলায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনার হচ্ছে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং যেই ল্যাপটপগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আপনারা হচ্ছে 3 ঘন্টার উপরে পেয়ে যাবেন। কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদেরকে 2 ঘন্টা ব্যাটারির গ্যারান্টি দিয়ে হচ্ছে 2 ঘন্টা থেকে যদি 1 মিনিটও কম থাকে সেক্ষেত্রে আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ভিডিও বড় না করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার এই রমজান সুখের হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।